আমার বাবাকে বলে দিয়েছি ইউসুফ যেন মারা গেছে, আমার বাবাকে বলে দিয়েছি ইউসুফকে বাঘে খেয়ে নিয়েছে, আমার বাবা যেন বুঝে নিয়েছে। আল্লাহ নবী ইউসুফ এই সময় রে মা দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলে ফেলে কেঁদে কেঁদে বলেছিল, দাদা আপনারা আমাকে বিদেশে পাঠালেন ঠিক আছে দাদা গো, আপনারা আমাকে ইন্দ্রাতে পাঠালেন দাদা ঠিক আছে গো, কিন্তু আমার বাবাকে কিসের জন্য মিথ্যা কথা বললেন, কিসের জন্য আমার বাবাকে বাঘের কথা বললেন? হয়তো আমার আব্বা যেন কান্না করতেছিল দাদা। বলে না না, আমার আব্বা কান্না করতেছিল না। আল্লাহ নবী ইউসুফ কেঁদে কেঁদে বলে, দাদা আমি বুঝতে পারছি দাদা গো, আমার আব্বা কাঁদবে কি কাঁদবে না আমি ভালো করে জানি। কেন আমি যখন বাবার কোলে ছিলাম, আমি যদি কোথায় চলে যাচ্ছিলাম দাদা, আমার বাবা কত সুন্দর করে আমাকে খোঁজাখুঁজি করতেছিল, আমাকে যদি না পেতো আমার বাবা কান্না করতো। এখন তোমরা বলেছো বাঘে খেয়ে আছে, আমার বাবার যেন কলিজাটা ফেটে যায়। আমার বাবা জানতে পারে না যে আমি এখানে আছি দাদা।
আল্লাহ নবী ইউসুফের ভাইরা যেন চলে গেলেন ময়দানে, মাঠে কোথায়
কোথায়?
মাঠে ময়দানে চলে গেলেন। মাঠে ময়দানে যে তারা যেন হাসে, আমার বাবাকে আমরা বলে দিয়েছি আমার ভাই মারা গেছে, আমার ভাই যেন আর দুনিয়াতে নাই, আমার ভাই যেন পর্দা হয়ে গেছে। কিন্তু দেখো রে, দশটা ভাই মিলে যেন জঙ্গলে ছাগল চড়াই, দশটা ভাই মিলে যেন জঙ্গলে যেন বকরি চড়াই রে বাবা আমার। আর ওই দিক থেকে মিশরের দিক থেকে কিছুটা লোক যেন টুক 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 করে রাস্তা ধরে যেন চলে আসতেছে রে বাবা। কিন্তু মিশরের লোকগুলো রাস্তা ভুল করে অন্য রাস্তাতে যেতে, সেই রাস্তা ভুল করে রে বাবা অন্য রাস্তাতে ঢুকে গেছে রে বাবা। ছয় জনের মধ্যে মিশরবাসীদের ছয় জনের মধ্যে যেন একজনের পানি পিপাসা লেগে গেছে। বলে ও গো বন্ধুরা, বন্ধুরা, বলে বলো গো কি হয়েছে, বলো বলো। আমরা তো রাস্তা ভুল করে দিয়েছি, আমরা মিশরবাসী রাস্তা ভুল করে দিয়েছি, কিন্তু আমাদের পানি পিপাসা লেগেছে, পানি পান করব তো কোথায় পান করব, পানি খাবো তো পানিটা কোথায় খাবো? একজনের মধ্যে বলে শোনা রে, পানি যখন পান করবা পাশে দেখো ইন্দারা রয়েছে, ওই ইন্দারাতে আমরা বালতি ফেলবো আর আমরা পানি তুলবো।
জীবনটা বুঝতে পারলেন? আগাচ্ছি। আল্লাহ নবী ইউসুফকে যে ইন্দ্রাতে ফেলেছিল, মিশরবাসীরা যাচ্ছিলেন অন্য রাস্তায়। অন্য রাস্তা যেতে যেতে বাবা রাস্তা ভুল করে দিয়েছে, যেখানে আল্লাহ নবী ইউসুফকে ফেলেছে ওখানে যে হাজির। পানি পান করার পিপাসা লেগেছে, পানি তিস্তা লেগেছে খেলা, যেমনই পানি পিপাসা লেগেছে বলে কি করব, পানি কোথায় পাবো?
বললে ওই দেখো দেখো রে ইন্দ্রা রয়েছে, ইন্দ্রাতে আমরা পানিটা পাবো পাবো রে বাবা আমার। একজন বলে ওই দেখো রশি দূরে পড়ায় আছে, একজন বলে ওই দেখো বালতি দূরে পড়ায় আছে, একজন বলে তাড়াতাড়ি করে রশিটা ফেলো, আমরা যেন পানিটা পান করবো রে বাবা। রশি যেন বাঁধলে বালতিতে পানি উঠাতে যাবে। দেখো দেখো মায়েরা রে, রাজের কথাটা শুনে নাও, যেন টক টক করে বালতিটা যেন ফেলে দিলেন রে বাবা। যেমনই বালতি ফেলেছে, যেই লোকটা বালতিটা ফেলেছিল রে বাবা, সেই লোকটা বলে ওরে মিশরবাসী, ওরে আমার বন্ধুরা রে, বলে কি হয়েছে বলো বলো গো। বলে বালতিটা আমরা ফেলেছি, বালতিতে পানি উঠে গেছে, এই জন্য পানি উঠে গেছে, আমি বুঝতে পারছি কেন যে আমাকে ভারী ভারী লাগতেছে, আমাকে যেন ভারী ভারী লাগে রে, তোমরা দুই তিনজন যেন টানো টানো রে বাবা। যেমনই টানতে যাবে আমার আল্লাহ তাআলার অর্ডার হয়ে গেল, ওগো আল্লাহর নবী ইউসুফ, আপনি যেন আর ইন্দ্রাতে থাকিয়েন না, আপনি যেন বালতিতে উঠে যান।
জোরে বলো। এইগুলো জীবনী শিলিগুড়ির দিকে বললে লোক পাগলা হয়ে যেত।
ওরে আমার আল্লাহ নবীর উম্মতের দল, যেমন আল্লাহ নবী ইউসুফ বালতিতে উঠে গেলেন।
বাবা, একটা ছোট্ট বাচ্চা যদি বালতিতে উঠে যায় তো পানির থেকে বেশি ভারী হবে কি হবে না?
অবশ্যই পানি থেকে বেশি ভারী হবে। আল্লাহ নবী যেমনই উঠেছেন রে বাবা, বলে ওগো শোনো মিশরবাসী রে, আমি যেন একাই টানতে পারি না, তোমরা যেন টানো টানো টানো, দুই তিনজন মিলে যেন রশ্মিটাকে টানে রে বাবা। রশ্মি টানতে টানতে যত রশ্মি টানে রে বাবা, তত যেন ইন্দ্রা আলো আলো হয়ে যায়, তত যেন ইন্দ্রা আলা আলা হয়ে যায় রে বাবা। আবার যেন রশ্মি টানে রে, ইন্দ্রা যেন আলা আলা হয়ে যায় রে বাবা। যেমনই ফুল রশ্মি টানা হলো, বালতিতে যেন পানি দেখা যায় না, বালতিতে দেখা গেল একটা সাদা ফুটফুটা নুরানিওয়ালা ছেলে।
সুবহানাল্লাহ,
জোরে বলুন বালতিতে পানি নাই রে,
সুবহানাল্লাহ।
বালতিতে সাদা ফুটফুটা ছেলে, যে প্রথমে বালতিটা ফেলেছিল ওই বলে আমি ছেলেটাকে নেব। কেন বিশ্বের মধ্যে যত পুরুষেরা ছেলেরা রয়েছে সব থেকে সুন্দর হলো আল্লাহর নবী ইউসুফ।
সুবহানাল্লাহ।
এত সুন্দর ছেলে, বলে আমি এই ছেলেটাকে নেব। একজন বলে না না রে, কেন যে আমি রাতে বালতি ফেলতে বলেছি, এই ছেলেটাকে আমি নেব। একজন বলে শোন রে, এই বালতি ফেলার মূল হলাম আগামী, আমি যদি পানি পান না করতে চাইতাম তাহলে কেউ বালতি ফেলতো না, ছেলেটা আমি নেব। একজন বলে তুই কি পাগলা হয়ে গেছিস, রশ্মি বালতিটা তো আমি দেখালাম আমি নেব। ওই বলে না না কাউকে দেব না, কত কষ্ট করে বালতি আমি টানলাম, আমি যেন বালতি নেব রে বাবা, আমি যেন ছেলেটাকে নেব গো। এই কথাবার্তা যেন চলতেছে, পাঁচ ছয় জন মিলে আসে রে বাবা, তারা যেন চিল্লা চিল্লি চিল্লা চিল্লি করলো। ও বলল আমি নেব, ও বলল আমি নেব, ও বলছেন আমি নেব রে বাবা। ওখানে ছয় জন লোক যদি আমি আমি করি চিল্লা চিল্লি হবে কি হবে না? হবে না? ও বলছে আমি নেবো, ওই বলছে না আমি নেবো, ওই বলছে হ্যাঁ আমি দেখেন আমি নেবো। বলছে শোনো শোনো, এই চিল্লা চিল্লি হলতেছে রে বাবা। এইদিকে আল্লাহ নবী ইউসুফের ভাইয়েরা দশটা ভাই যেন ছাগল চড়াই রে বাবা, দশটা ভাই যেন ছাগল চড়াতে চড়াতে একটা ভাইয়ের কানে আওয়াজ যেন চলে গেছে রে, এই ইন্দ্রা কাছে কিসের জন্য চিল্লা চিল্লি হয়, এত কিসের জন্য চিল্লা চিল্লি হয়? হয়তো আমার ভাই ইউসুফ মারা গেছে, আমার ভাই ইউসুফ মারা যে বডিটা ফুলে গেছে, পেটটা যেন ফুলে গেছে, আর পেটটা যদি ফুলে যায় তাহলে সেন করবে, বাধ্য করবে, করবে না?
জি।
আপনি যদি দুই দিনের ছেলে ইন্দ্রাতে ফেলেন, সেই ছেলেটা পানির আঘাতে যেন পচে সরে যাবে, আর পচে সরে যদি গিয়ে জায়গা তাহলে সেন করবে, করবে না কে খালা?
জি।
করবে কে খালা?
করবে।
কিন্তু কিন্তু আমি পয়েন্টে নিয়ে আসছি, কিন্তু করবে কিনা খালা? করবে তো গে? না করলে তুমি আবার তোমার ছেলেটাকে ফেলে দেখি। ওরে আমার মা খালারা, বোনেরা, বিটিরা, বাবারা রে, দশটা ভাইয়ের মধ্যে এক ভাই বলে ইউসুফ হয়তো সেন উঠে গেছে, চলো চলো একবার আমরা শেষবারের মতো আমার ছোট্ট ভাইকে দেখে আসি, চলো চলো আমরা একবার মৃত্যু ভাইটাকে একবার দেখে আসি, শেষবারের মতো একবার আমার ভাইটাকে দেখবো, আর আমার ভাইটাকে দেখে আমরা যেন সবর করে নেব রে বাবা। এই কথাবার্তা যেন চলতেছে রে বাবা। ওরে আমার বাবা সোনা রে, দশ ভাই মিলে দৌড়াতে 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 যেন চলে গেলেন আল্লাহ নবী ইউসুফকে যে ইন্দ্রাতে ফেলেছিলেন সেই ইন্দ্রাতে যেন চলে গেলেন রে বাবা। ইন্দ্রাতের কাছে যেয়ে দেখে সেখানে আল্লাহ নবী ইউসুফ মারা যায় না, আল্লাহ নবী ইউসুফ মিশরবাসীদের কোলে যেন মুচকি মেরে হাসতেছে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন আর একটু বলুন হয়নি, হবে না, হতে পারে না
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ইউসুফের সাথে কার তুলনা।
বাবা সোনা মানিকেরা শুনে দাও, রাত্রি বেলা রে বাবা আমার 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 মনোযোগ দিয়া জীবনীটা আজকের জন্য শুনে নাও রে বাবা আমার। যেমনই দশ ভাই গিয়েছে, আল্লাহ নবী ইউসুফ যেন সেই ছয় জনের কোলে আসে রে বাবা। বলে বলো বলো রে বলো, এই বাচ্চাটাকে কিসের জন্য তোমরা উঠিয়ে আসো, এই বাচ্চাটাকে কিসের জন্য উঠালা? এটা আমাদের বাড়ির চাকর, এই ছেলেটা আমাদের বাড়ির টাকা চুরি করে নিয়েছে, তাই জন্য আমরা ইন্দ্রাতে ফেলে দিয়েছি, তোমরা কিসের জন্য উঠালা?
বলে হুজুর আমরা বাচ্চাটাকে উঠাবো বলে আমরা বালতি ফেলিনি হুজুর, আমরা মিশর থেকে এসেছি, আমরা যাচ্ছিলাম অন্য জায়গায়, রাস্তাটা ভুল করে দিয়েছি, এখানে চলে এসেছি হুজুর, পানি পান করা পিপাসা লেগেছে, তো কি করব, তাই জন্য আমরা বালতিটা ফেললাম। বলছে এই বালতি বালতি ফেললা, বাচ্চা উঠলো, তো ঠিক আছে বাচ্চাটাকে আবার ফেলে দাও। বলে না না হুজুর, এত সুন্দর বাচ্চাকে কেমন করে ফেলবো, এত সুন্দর চেহারাওয়ালা বাচ্চা। বলে না, এটা আমাদের ভাই হলো, আমাদের গোলাম হলো, আমাদের চাকর, আমাদের টাকা অনেকগুলো চুরি করে নিয়েছে, এ ভালো না, এ বদমায়েশ আছে, তাই জন্য আমরা ইন্দ্রাতে ফেলে দিয়েছি। বলে না না হুজুর, আমরা ইন্দ্রাতে ফেলবো না।
একজন ভাই বলে দাদা ওদের কথা শুনবেন না, ইন্দ্রাতে যেন ফেলে দেন। একজন ভাই যেন বলে দাদা গো, তাদের বাড়ি হলো মিশর, দাদা গো তারা কি একবার জিজ্ঞেস করে দেখুন এরা কি মিশরে নিয়ে যাবে। বলে ওরে মিশরবাসীরা রে, ও মিশরবাসীরা বলো, এই বাচ্চাটাকে কি তোমরা নিয়ে যাবা? বলো বলো। মিশরবাসীরা বলল হ্যাঁ আমরা নিয়ে যাব।
জোরে বলুন। মিশরবাসীরা তোমরা নিয়ে যাবা? বলে হ্যাঁ নিয়ে যাবো। তো ঠিক আছে যাও, কিন্তু দশটা ভাইয়ের যদি এক জায়গাতে থাকে তো মাথা সবাই এদিক ওদিক করবে কিনা? দশটা ভাইয়ের দশ রকম কথা, ঠিক কিনা? ওই বলে চালিশা করতে হবে, ওই বলে চালিশা করতে হবে না, ও বলছে না একটা গরু মারবো, ও বলছে না একটা পোল্ট্রি মেরে দিলে হয়ে যাবে। দশটা ভাইয়ের দশ রকম কথা, ঠিক কিনা? একজন ভাই বলে দাদা, বলে কি? বলে ইউসুফকে এমনি এমনি পাঠাবেন? পাঠাবো না এমনি এমনি, ইন্দ্রাতে ফেলে দেবো তাও ভালো, কিন্তু ইউসুফকে একাই পাঠাবো না। বলে কি হয়েছে রে, কি বলছি বল? বলে দাদা গো, মিশরবাসীরাকে কানে কানে বলছে, দাদা একবার মিশরবাসীরাকে জিজ্ঞেস করে দেখো না, তাদের কাছে কিছু টাকা পয়সা যদি থাকে তো টাকা পয়সা নিয়ে এলাও, ঘুষটা নিয়ে এলাও, আর ভাইকে পাঠিয়ে পাঠিয়ে। বুঝতে পারছেন? টাকার জন্য ইউসুফ নবীকে বেঁচে দিয়েছে। ঠিক বলেছিস ভাই। তখনকার যুগে দেড়হাম বলতো, কত দেড়হাম বলতো, কি বলতো? টাকাকে দেড়হাম বলতো।
বলে ওরে মিশরবাসীরা, তোমরা আমার ভাইকে নিয়ে যাবা? বললো হ্যাঁ হ্যাঁ আমরা নিয়ে যাব। বলে ঠিক আছে নিয়ে যাবা তো যাও, কিন্তু এমনি এমনি পাঠাবো না, কিছু মাল কড়ি লাগবে রে।
বুঝে নিয়েছে যারা টাকা পয়সা তোমাদের কাছে কিছু যদি দেড়হাম থাকে তো দেড়হাম গুলো দাও, তারপরে তোমরা যাও। তো মিশরবাসীরা ইউসুফ নবীকে দেখে তো পাগলা, ওদের কাছে শার্ট জামা কাপড় যত যা আছে সবকিছু খুলে দিয়ে দেবে, তাও কিন্তু আল্লাহ নবী ইউসুফকে ছাড়বে। তারা বন্ধু ছয়জন মিলে গল্প করতে লাগলো, তোর কাছে কয় টাকা আছে রে? বলছে আমার কাছে দুই দেড়হাম, মানে দুই টাকা। কয় টাকা আছে রে? আমার কাছে তিন টাকা। হ্যাঁ দে, সব দুই টাকা মিলে দে।
দশ বারো দেড়হাম বার হলো, আর দশ বারো দেড়হাম বার হওয়ার পরে বলে লাও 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 টাকাটা লিয়া লাও। টাকাটা দিয়া দিলেন রে বাবা। আর যেমনই টাকা দিয়াছে সেই বদমাইশদের মনটা খুশি, টাকা পেয়ে গেলাম, ভাইকে বেচে দিলাম। ওরে বাবা বলুন রে, ভাই নিজের ভাইকে ভাইরা যেন বেচে দিলেন রে বাবা, কিছু টাকার বদলে, কিছু টাকার জন্য ভাইকে বেচে দিলেন রে বাবা। আল্লাহ নবী ইউসুফকে যেন বেচে দিলেন। যাও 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 যাও। আল্লাহ নবী ইউসুফ যখন যেতে লাগলেন মিশরের দিকে,
আল্লাহ নবী ইউসুফ ছোট্ট বাচ্চা নবী আবার দুই চোখের পানি যেন ঝরঝর ঝরঝর করে পড়ে গেল। দাদা গো, ওগো দাদা, আপনারা আমাকে ইন্দ্রাতে ফেলেছিলেন দাদা গো, এই মিশরবাসীরা আমাকে উঠালো দাদা,
এখন আমি আবার দুনিয়ার আলো দেখতে পাই দাদা গো। আপনারা আমাকে ভুল করে মিশরে পাঠায়েন না দাদা।
কেন দাদা?
তোমাদের কথা যেন মনে পড়ে দাদা গো, তোমরা কেমন করে চলতেছিল তোমাদের কথা মনে পড়ে দাদা। আমার আব্বাজানের কথা মনে পড়ে দাদা গো। আমার আব্বাজান ইয়াকুব নবী কেমন আছে দাদা, একবার আমার আব্বাকে দেখাও দেখাও।
এগারো ভাই বলে না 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 রে, দশ ভাই বলল না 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 রে, আমার বাবাকে তোকে দেখতে দিব না,
তুই চলে যা চলে যা।
শেষবারের মতো একবার আমাকে আমার বাবার কোলে চাপতে দাও। ওরে আমার মায়েরা বেটিরা তোমরা শুনে নাও রে মা, তোমার ছেলেকে যদি নিজের বেটারা রে মা এখান থেকে দিল্লিতে যদি পাচার করে দেয়, মুম্বাই যদি পাচার করে দেয়, তোমার ছোট্ট ছেলেটা
কেন্দে কেন্দে বলতেছিল মা
একবার শুধু বাবাকে দেখি যদি না
দেখতে দেয় কত কাঁদবে। আল্লাহ নবী ইউসুফ কেঁদে কেঁদে
বলে একবারের মতো শুধু একবার আমার বাবাকে দেখতে দাও। বলে না না ইউসুফ রে, আমার বাবাকে দেখতে দেওয়া যাবে না। এই বলে মিশরবাসীরা আল্লাহ নবীকে জানো কোলে তুলে যেন নিয়ে চলে গেলেন বাবারে। আল্লাহ নবীকে কোলে তুলে যেমনই নিয়ে যায় রে বাবা, কিছু দূর যেমনই গেছে নবী ডান দিকে তাকিয়ে গেছে, যেন দেখতে পাই মা জানের কবর।
ইউসুফ নবী তো বাবার জন্য কাঁদতেছিল,
যেমনই দেখেছে মা জানের কবর,
ইউসুফ নবী আমার মায়ের জন্য কান্দেন। মা গো, ওগো আম্মা শোননি, আপনি যদি দুনিয়াতে থাকতেন মা, তাহলে আমি আপনার আদর করে গেতাম। আপনি যদি দুনিয়ায় থাকতেন মা, তাহলে আমি আপনার ভালোবাসা পেতাম মা গো। আপনি এখন কবরে শুয়ে আছেন মা গো।
আমার বদমাশ ভাইরা আমাকে যেন পাচার করে দিল মা গো। আল্লাহ নবী ইউসুফ যেন কান্না করে বাবারে। মিশরবাসীরা বলে, ওগো ইউসুফ, বলে কিসের জন্য তুমি কান্না করতেছো? বলে ওগো মিশরবাসীরা, জানো না জানো না আমি কিসের জন্য কাঁদতেছি? বলে কেন কেন? বলে মিশরবাসী রে,
এই কবরে কেউ অন্য কেউ শুয়ে নাই রে,
এই কবরে আমার আম্মা জান যেন শুয়ে রয়েছে রে। এই কথাবার্তা যেন আল্লাহ নবী ইউসুফ দুই চোখের পানি ফেলতে ফেলতে কান্না করতে করতে নবী চলে গেল। এদিকে বাবা যেন ভাবে আমার বেটা কোথায় আছে কোথায় আছে। ও আমার মায়েরা রে, আল্লাহ নবী ইউসুফ কান্না করতে করতে মিশরে যেন পৌঁছে গেল রে বাবা। আর যেমনই মিশরে পৌঁছেছে, মিশরে একটা বাজার ছিল রে বাবা, সেই বাজারে যেন মানুষ কিনা বেচা হতো। কি হতো? মানুষ কিনা বেচা হতো। আল্লাহ নবী ইউসুফকে চলে গেল মিশরে। মিশরে যে একজন রেখে দিলেন, বন্ধু এই বাচ্চাটাকে আমরা মিশরের বাজারে বেচে দেব, আর বাচ্চাটাকে বেচে যত টাকা হবে আমরা ছয়জন মিলে ভাগ করে নেব। কেন যে বাবা বাচ্চাটাকে একজন তো নিতে পারবে না, ছয় জনের হক আছে, তাই তো নাকি? ছয় জনের হক আছে, ছয় জন মিলে বেচে দেব, যত টাকা পয়সা হবে আমরা সব মিলে ভাগ করে নেব। ও আমার মা বোনেরা, ও আমার বাবারা, কাল থেকে এখানে জীবনী হবে। কহিলাম কথা, বলিলাম যত, বিদায় নিচ্ছি আজকের মতো। বলার মাধ্যমে ভুল ত্রুটি চাইছি আমি।